হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে শ্যাডোল্যান্ডের আরো একটি নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বিশ্বের ভয়ঙ্কর কিছু ভূমিকম্পের সিসিটিভি ফুটেজ, যা দেখে হয়তো আপনার গা শিউরে উঠবে। এই দম্পতিগুলো কিছুক্ষণের জন্য এখানে এসেছিল তাদের জীবনটাকে উপভোগ করার জন্য, কিন্তু তাদের সাথে যে এরকমটি ঘটবে সেটি হয়তো এরা কল্পনাও করেনি। নিমিষের মধ্যে একটি সুন্দর জায়গা ভয়ঙ্কর হয়ে ওঠে। এই সিসিটিভি ফুটেজটি দেখুন, যেখানে হঠাৎ করে ভূমিকম্প শুরু হলে পুলে থাকা সকল পানি যেন পুল থেকে বেরিয়ে আসতে চাচ্ছে। এই সিসিটিভি ফুটেজটি হলো একটি চালের গোডাউনের, যেখানে হঠাৎ করে ভূমিকম্প শুরু হলে চালের বস্তাগুলো নিচে পড়ে যেতে থাকে আর সেখানে থাকা লোকটি যেন কোনো রকমে প্রাণে বাঁচে। এই ভূমিকম্পটি হয়েছিল 2024 সালে। এই সিসিটিভি ফুটেজে দেখা যায় যখন হঠাৎ করে ভূমিকম্প শুরু হয় তখন কর্মচারী সহ কাস্টমাররা দৌড়ে বের হয়ে যেতে থাকে। 25 সেকেন্ডের এই ভূমিকম্পে নিমেষেই ধ্বংস হয়ে যায় চারদিকের সকল কিছু। এই মেয়েটি যেন কিছুক্ষণের জন্য বুঝতেই পারছিল না আসলে দোকানে হচ্ছেটা কি, আর যখন বুঝতে পারে তখন সে টেবিলের নিচে যেতে থাকে। হঠাৎ করে যখন ভূমিকম্প শুরু হয় তখন ব্রিজে থাকা মানুষদের অবস্থাটি একবার দেখুন। ভূমিকম্পটা এতটাই মাত্রায় ছিল যে রাস্তায় থাকা সকল গাড়ি দুলতে থাকে। ছোট্ট এই ভূমিকম্পে যেন নিমেষের মধ্যেই ধ্বংস হয়ে গেল লাখ লাখ টাকার জিনিস। প্রথমে তো দেখে মনে হচ্ছিল এই গাড়িতে মনে হয় একটা বুট ঢুকে পড়েছিল।
হঠাৎ করে যেন সুইমিং পুলও সমুদ্রের মতো ঢেউ উঠতে থাকে। হঠাৎ করে যখন ভূমিকম্প শুরু হয় তখন এই নদীতেও যেন সমুদ্রের মতো ঢেউ উঠতে থাকে। ভূমিকম্প এতটাই পরিমাণে হয়েছিল যে লোকটির বিল্ডিং এর দেওয়াল ভেঙে পড়ে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনাদের কার কার এলাকায় সম্প্রতি ভূমিকম্পটি হয়েছিল সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।